আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা এবং ঢাকার বাইরে যারা দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। রমজান মোবারক। আসলে রোজার দিন খুব সীমিত টাইম, সীমিত টাইমে অনেক কিছু করতে পারি না, ভিডিও করতে পারি না। অনেক কিছু বলার থাকলে বলতে পারি না, টাইম শর্ট। তাই আপনাদের সুবিধার্থে বলছি, ঢাকা নবাবপুর মদন কল্যাণ ফেনি bearing Haji Aftabuddin market. 63/28, 62/28,
বাটপারি করে রে ছবি টবি সারান দেন, কোনো ফিডব্যাক আইয়ে নি কে দেন।
LN SS।
দিচ্ছে যা।
আয় তো কমেন্ট দিচ্ছি আগে ভাই, আপনি যদি টাকা না দেন, ফোন না ধরেন, আপনার ছবি আমি ফেসবুকে ছাড়ি দিই। রাতের প্রোফাইলে যে কমেন্ট করছি যে ভাই অনেকদিন আপনার সাথে যোগাযোগ নাই, বর্তমানে কি অবস্থা, এতে কি করে যে হাতের আইডি দিয়ে সব হাতের স্টেটমেন্ট মারবি।
হলো 63 4,
আমার কলজন না, গতবার আমি 40 জন গেছিলাম, এবারে 40 জন গাড়ি টেয়া যা উঠে সব খাই যায়।
63 5,
বিক্রি ভাই না হাতে দেখে জানি ভাই না, বিক্রি ভাই না।
63 62 5,
হ্যাঁ, আরেকজনের কাছে হারায় আছে তো
আমি ব্যবসায়ী,
ব্যবসায়ী হোক, ব্যবসায়ী কথা কি ব্যবসা করতে দাবি করো না, কিন্তু ব্যবসা করতে হয়, ব্যবসা করে তুমি করতে হয়, কিন্তু নেশা ভালো না, এগুলো ব্যবসা দিয়ে গাড়ি লাইন হয়েছে নাকি?
62 7, 62 4,
ছোট কি
একটা সময়
62।
কি অবস্থা মানিক সাহেব, ভালো আছেন নি?
আছে।
4-5 আছেন আপনি? বাসাতে 4-5।
অফিসার কাছ কি
এটা
আছে?
কোনটা কত? কালকে নিবো আরে দেখা যায়।
সমস্যা না, 5 বেশি 75 70 ধরো।
70 70 তো আগেরই রেট ছিল, আপনি 65 বলতেছেন।
না
এখন 75 বাড়ছে না, মাল বাড়ছে, মালের দাম বাড়ছে এখন।
হ্যাঁ 4
স্যার 65
64 65 রাখা যাব কত?
65 এক টাকা কম,
1 4 150, 250 পিস টোটাল।
এক টাকায় দেখে দিই
এটা কি কোম্পানি?
কি 70 একদম।
5। আচ্ছা, আর ওটা 4 65।
কোনটা 65
তো 1 টাকার গল্প যে গেলেন, 1 টাকা দিয়ে রেডি।
বুঝলি না?
1 টাকার কথা যে বললেন।
আহারে যদি নাও এক টাকা দেখে দিবে, এটা কোনো ব্যাপার না, এটা সমস্যা না, ঠিক আছে।
ও আচ্ছা, তাহলে কালকে দেখি ইনশাল্লাহ, কালকে আসবো।
যখন নেবে তখন সমস্যা না। এটা তাহলে এটা ধরে রাখতাম না, এটা সমস্যা না।
হ্যাঁ ঠিক আছে, আজকেই নিলাম, দোকান বন্ধ হয়ে গেছে, টাকা নিতে আর একবার কালকে দেখা যাবে। থাকে।
আচ্ছা,
ইফতার পর করে তো রাত 9টা 9:30 বাজে থাকবো কে? ইফতার পর একবার রেডি হলে থাকুন না, কথা বুঝবেন করে দিস. ইফতার পর কালকে একবার একবার আমি বললাম যে কয় না ইফতার পর 7টার দিকে চলে যাবো। এই মানে এমনি আমার ফোন দিন 9:30 পরে ফোন দিব, 9টা কত সেখানে ফোন দিতে আমার।
সকল ধরনের bearing এখান থেকে হোলসেল করা হয়।
আমি তিনবার ফোন দিয়েছি, তাই প্যাকেট হয়নি, আরবার প্যাকেট নাই, প্যাকেট নাই। আমি কি করবো, আমি যাবো গা, কয় যাবো গা।
সকল ধরনের bearing এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করা হয়।
5টা।
আপনাদের সুবিধার্থে ভিডিও করা। আপনারা যে যেখানে আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 180 ইন্টু 280 ইন্টু 70।
200 ইন্টু 50।
ভাই চার্জার আছে না ধরেন।
তারপর হলো 180 ইন্টু, তারপর হলো 300 ইন্টু 50,
হুম।
250, ইন্টু 50, 300 ইন্টু 50,
তিন কটা দিন দুইটা।
230 ইন্টু 50,
হালকা পানি তো দুধ দিয়ে আগে হালকা পানি দিই।
84 ইন্টু
নর্মাল দিয়ে, নর্মাল দিয়ে আল্লাহ।
বুঝছে টেনশন উড়া দিব।
1,10,600, 1,10,600। এই মালটা করে দেওয়া হবে কালকে। আচ্ছা, কি রে, বেচা কিনা কি অবস্থা? তাহলে তো গরম।
ছোট ছোট
কি রে, বন্ধ করে বয়ে রয়েছ? হ্যাঁ, কত বাসাত যা।
পানি ঢাললাম। হ্যাঁ,
আপনাদের দুঃখিত, আপনাদের সাথে কথা বলতে পারতেছি না। এখন ইফতার করার সময় হয়েছে, বাসা চলে যেতে হবে। তাই আপনারা যেখান থেকে দেখবেন সাবস্ক্রাইব করে নেবেন। কালকে ফোন দিবেন ইনশাল্লাহ। কালকে, আজকে ডেলিভারি হবে না, আজকের জন্য সমাপ্তি।
না না দে
পানি ঠান্ডা না, সেটা বেশি ঠান্ডা না, ফ্রিজ দিয়ে গরম হয়ে গেছে।
আপনারা কমেন্টসের মধ্যে জানিয়ে দেবেন কী কী মাল লাগবে,
দিয়ে দিছে
তখন কালকে ডেলিভারি হবে।
গানটা দিবি আবার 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 পানি আনটা
বলবো না ওটা
আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইয়া কর, ইয়ে।
সকল ধরনের bearing এখান থেকে হোলসেল করা হয়। NSK, NTN, Nachi, Japan, SKF, KG, RBC, DPI, HES, TBC, FND, BMC, সকল ধরনের যাবতীয় bearing এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করা হয়। আইকো আছে, আইকো জাপান আছে, তারপরে HES এর ভিতরে ভালো কোয়ালিটি আছে, এসকেএফ আছে, মেইল ইন্ডাস্ট্রি যেখানে লাগে এসকেএফ।
অনেকে আছেন ঠিকানা জানেন না, মাল কোথাও অর্ডার দেবেন জানেন না, তাই তাদের জন্য সবচেয়ে সুবিধা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা নবাবপুর মদন পারলেন হাজী আফতাবউদ্দিন মার্কেট, ফেনী bearing. সারা বাংলাদেশে এখান থেকে হোলসেল করা হয়। আপনারা ইনশাল্লাহ ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে নেবেন, সবসময় আপনারা পেয়ে যাবেন। কী কী মাল লাগে আপনাদের কমেন্টসের মধ্যে জানাবেন। রমজান মাসে সীমিত টাইম, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এর ভিতরে আপনারা দুইটার ভিতরে আপনারা অর্ডার দিয়ে দেবেন ইনশাল্লাহ। অর্ডার দেওয়ার পরে টাকা পাঠিয়ে দেবেন, তখন মাল ডেলিভারি হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হলো আপনারা সাবস্ক্রাইব যখন করবেন তখন আপনারা সবসময় ভিডিওটা পাবেন। সারা বাংলাদেশে এখান থেকে হোলসেল করা হয়। ঢাকা নবাবপুর ফেনী bearing. আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। ইফতারের সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম।